হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কি অবস্থা সবার, কেমন আছেন সবাই? The dream bird জোনের নতুন একটি ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। আপনাদের সাথে আছি আমি আমার ফারুক তানজিদ। তো কালকে আমি একটা দুইটা বেবির ভিডিও আপলোড করছিলাম। এই দুইটা বেবির ভিডিও আমি আপলোড করছিলাম আগে। তো সবাই বলছেন ভাই এই পাখিটার ঘাড় বাঁকা কেন, এই পাখিটার ঘাড় বাঁকা কেন? এটা এমন কোনো গুরুতর কোনো সমস্যা না। জাপানিজ বাজরিগার পাখির ক্ষেত্রে কি হয়, যখন নাকি ওরা ছোট থাকে তখন ওদের ঘাড়গুলো বাঁকা হয়। সব মানে সব বেবির ঘাড় বাঁকা হয় না, কিছু কিছু বেবির ঘাড় বাঁকা হয়। তো এগুলো যখন ওরা নাকি নিজে নিজে খাওয়া শিখে বা একটু সাইজে একটু বড় হয়, তখন এটা টোটালি ঠিক হয়ে যায়। তো এটা এরকম কোনো কোনো সমস্যা না, এরকম হতেই পারে, এটা নিয়ে কোনো ঘাবড়ানোর কিছু নাই। যারা জাপানিজ বাজরিগার পালেন নতুন, তা ওরা অনেকেই আমাকে মেসেজ করেন, ভাই আমার বেবিগুলোর ঘাড় বাঁকা হয়, আমি কি করতে পারি, এটার সলিউশন কি? এটা কোনো সলিউশন নাই, এটা নিজে নিজে ঠিক হয়ে যাবে। এটা নিয়ে কোনো টেনশন করার কিছুই নাই, এটা হয়। যেমন এই যে আমার এখানে দুইটা বাচ্চা, একটা বাচ্চা রাখেন পুরাই ক্লিয়ার, এই বাচ্চাটা পুরাই ক্লিয়ার, এটা কোনো ঘাড় বাঁকা না। কিন্তু এই বাচ্চাটার ঘাড় বাঁকা, এটা হয়, এটা হতেই এটা হতেই পারে, এটা এরকম কোনো গুরুতর কোনো সমস্যা না। এটা নিয়ে এক্সাইটেড হওয়ার কোনো কিছু নাই বা টেনশন করার কোনো কিছু নাই। আজকের ভিডিও এই পর্যন্তই। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।